সকালবেলা ভাবতেছিলাম কি রান্না করব, কি রান্না করব। তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো দেখো, ফ্রিজ থেকে এক প্যাকেট মাছ বের করে নিলাম। এটা হচ্ছিল পাঙ্গাস মাছ। তো এখানে আমি এক পিস লেবু চিপে নিলাম। লেবু এবং হচ্ছে লবণ দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে মাছটা এখন মাখিয়ে নিচ্ছি। এটা আমি হালকা একটু ভেজে নিব। তো প্রত্যেকটা সংসারে কিন্তু প্রত্যেকটা মেয়েদেরই মনে হয় যে সকালে কি রান্না করব, দুপুরে কি রান্না করব, এই টেনশন ফিলটা কিন্তু সবার মধ্যেই থেকে যায়। তো সবার ভিতরে কিন্তু থাকে এটা। তো প্রত্যেক দিনের টেনশন কিন্তু এটা যে কি রান্না করব, কি রান্না করব। তো দেখো, আমি মাছটা ধুয়ে হচ্ছে পরিষ্কার করে এখানে ভাজতে লেগেছি, মাখিয়ে রেখেছিলাম। তারপরে আমি এখন ভেজে নিচ্ছি। আর দেখো, একদিকে মাছ হচ্ছে, অন্যদিকে আমি দুইটা বেগুন কেটে নেব। আজকে বেগুন দিয়ে আর হচ্ছে বড়ি দিয়ে আমি রান্না করব। তো দেখো, মাছটা আমার বেগুনটা কাটা হয়ে গেছে এবং মাছটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ভেজে আমি তারপরে বেগুনটাও ভেজে নিব এই তেলের ভিতরে। তো আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি মাছটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি এর ভিতরে বেগুনটা দিয়ে দিব, এই তেলের ভিতরে দিয়ে আমি ভালোভাবে বেগুনটাও ভেজে নিব। আসলে বেগুনটা কিন্তু ভেজে রান্না করলে অনেক টেস্টফুল হয়। তো আমার বেগুনটা ভাজাও হয়ে গেছে। এখন আমি কিছু পরিমাণে বড়ি নিয়ে নিলাম। এটা ছিল আমাদের পাবনার বড়ি। আসলে এটাকে কি ডালের বড়ি বলে সেটা আমার জানা নেই। তো এটা হলুদ কালার ছিল, আর আমাদের রাজশাহীতে ওইগুলো বানায়, ওগুলো ছিল মাসকালার বড়ির। তো সেগুলো ফুরাই গেছে, এগুলো আমার যা পাঠিয়েছিল। তো এগুলো দিয়ে আজকে আমি মাছটা রান্না করব। আর দেখো, নিচে কাটাকুটি করেছি, ওই ময়লাগুলো এখনও ফেলানো হয়নি। তো কাজে ব্যস্ততার জন্য আমি পরিষ্কার করে নেব, তো এগুলো ইগনোর করবে সবাই। তো কাটাকুটি করার সময় কিন্তু ওরকম হয়েই থাকে রান্নাঘর এলোমেলো এবং নিচে এলোমেলো হয়ে থাকে। তো এগুলো আমি রান্নার শেষে এগুলো পরিষ্কার করে নেব। তো দেখো, এখানে আমি পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে সকল প্রকার মশলা দিয়ে আমি কষিয়ে নিলাম। তারপরে এখানে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। আর যেহেতু বেগুনগুলো আগে ভাজা ছিল সেহেতু বেশি কষানো লাগবে না, সেজন্য আমি বড়িটাও দিয়ে দিলাম এবং মাছটাও আমি দিয়ে দিব। যেহেতু সব কিছুই ভাজা আর হতে টাইম লাগবে না রান্নাটা। তো দেখো, এখানে আমি পাঙ্গাস মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ঢেকে ভালোভাবে কষিয়ে তারপরে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব।
তো দেখো আমার মাছটা কিন্তু প্রায় হয়ে আসছে, বলক উঠে গেছে। আমার মাছটা কিন্তু মাশাআল্লাহ দেখো কত সুন্দর কালার আসছে। আর এখানে দেখো আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম নামানোর আগ মুহূর্তে। আমার মাছটা ফাইনাল লুকটা দেখো কতটা সুন্দর হয়েছে এবং এভাবে কিন্তু মাছ রান্না করলে খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো দেখো আমি মাছটা রান্নার পরে এবার আমি কিছু ডুমুর রান্না করে নেব। এটাকে আমাদের এইদিকে ডুমুরই বলে, তোমরা কে কী নামে বলো সেটা কমেন্টে জানাবে। তো আমরা কিন্তু সাধারণত রাজশাহীর মানুষ ডুমুরই এটাকে বলে থাকি। তো আজকে আমি ডুমুর ভাজি করব, সেজন্য ডুমুরটা সিদ্ধ করে নিয়েছিলাম, আগে ভাপ দিয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে আমি পেঁয়াজ রসুনটা ভেজে এর ভিতরে আমি মশলা আদা বাটা, জিরা বাটা এবং রসুন বাটা, বেশি করে পেঁয়াজ রসুন দিয়েছি, দিয়ে আমি ডুমুরগুলো ভেজে নিচ্ছি। তো দেখো আমি এখানে নামানোর আগ মুহূর্তে আমি কিছু পরিমাণে গরম মশলা পাউডার দিয়ে দিলাম। আর দেখো আমার ডুমুর ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা আমাকে একটা কমেন্ট করে এবং লাইক দিয়ে উৎসাহিত করবে এবং অন্যান্য ভিডিও বানাতে উৎসাহিত করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।